সম্প্রতি মুর্শিদাবাদ জেলার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের বিজন ভট্টাচার্য সভাঘরে একটি সাহিত্য সভা অনুষ্ঠিত হয়েছে। নওদার রঘুনাথপুরের নবারুণ সাহিত্য পত্রিকার আয়োজনে কবি সৈয়দ আহাসান আলীর স্মরণে আগামী আঠারোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ সালে সৈয়দ আহসান আলীর জন্ম শতবর্ষ পূর্তি উপলক্ষে কলকাতায় একটি বড় সাহিত্য অনুষ্ঠান করা হবে দুই হাজার ছাব্বিশ সালে। এদিন ছিল তারই প্রথম প্রস্তুতি সাহিত্য সভা। এই সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গার সাহিত্য অনুরাগীরা। অনুষ্ঠানেও সভাপতিত্ব করেন কবির সুযোগ্য ভাইপো মীর মির্জা মোস্তফা। কবি সৈয়দ আহসান আলীর রচনা সমগ্র প্রকাশের প্রস্তুতি, গুণীজনদের সম্বর্ধনা প্রদান প্রভৃতি বিষয়ে আলোকপাত করেন কবির সুযোগ্য পুত্র ও নবারুণ সাহিত্য পত্রিকার সম্পাদক সৈয়দ শীষ মোহাম্মদ। নবারুণ সাহিত্য পত্রিকায় কবি সৈয়দ আহসান আলীর জীবনী প্রকাশ করা হবে। তার জন্য কবি, সাহিত্যিক, সাংবাদিক, লেখক, লেখিকাদের কাছ থেকে লেখা আহ্বান করা হয়েছে বলে শীষ মোহাম্মদ সাহেব জানান। একটি অনুষ্ঠান কমিটির প্রস্তুতি নেন তিনি, তার কথা শুন।
সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মুর্শিদাবাদ জেলার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের বিজন ভট্টাচার্য সভাকক্ষে অনুষ্ঠিত হল প্রয়াত কবি আহসান আলীর স্মরণে একটি সাহিত্য সভা। এটি একটি প্রস্তুতি সভা। তো আমরা এই সভা সম্পর্কে বা এই সাহিত্য অনুষ্ঠান সম্পর্কে জেনে নেব এই সাহিত্য অনুষ্ঠানের আয়োজক কবি সৈয়দ শীষ মোহাম্মদ সাহেবের কাছ থেকে।
আজকের যে সাহিত্য অনুষ্ঠানটা, এই সাহিত্য সম্মেলনটা অন্যান্য সবার চাইতে একটু আলাদা। আজকে হলো মূলত কবি সৈয়দ আহসান আলীর জন্ম শতবর্ষ চলছে দু হাজার পঁচিশ সালে। দু হাজার ছাব্বিশ সালের আঠারোই এপ্রিল পূর্ণ হবে তার শতবর্ষ। সেদিন একটু বড় আকারে তার স্মরণ অনুষ্ঠান করা হবে। এই স্মরণ অনুষ্ঠানের প্রস্তুতি সভায় আজকে মূলত ডাকা হয়েছে। এখানে বাংলার বিভিন্ন জেলা থেকে কবি, সাহিত্যিক, সাংবাদিক তারা এসেছেন, শিল্পী, তারা প্রস্তাব রাখছেন যে কিভাবে অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করা যাবে। ইতিমধ্যে প্রস্তাব এসেছে কবি আহসান আলীর পরিবারের তরফ থেকে যে আহসান রচনা সমগ্র প্রকাশ করতে হবে, তার সমস্ত রচনা প্রকাশ করতে হবে একটা বই আকারে। এবং আরও প্রস্তাব আসছে যে কবি সৈয়দ আহসান আলীর জীবনী প্রকাশ করতে হবে এবং তার নবারুণ, তিনি যে পত্রিকা স্রষ্টা ছিলেন নবারুণ, তিনি উনিশশো আটান্ন সালে পত্রিকাটা দেয়াল পত্রিকা করেছিলেন, পরবর্তী অবস্থায় ষাট সালে প্রিন্টিং আকারে প্রকাশ করেছিলেন। সেই পত্রিকাটা বর্তমানে আমি সৈয়দ শীষ মোহাম্মদ প্রকাশ করে আসছি তিনি প্রয়াত হওয়ার পর থেকে। তো সেই পত্রিকা থেকে তার জীবনীটা প্রকাশ করা হবে, তার জন্য লেখা আহ্বান করা হচ্ছে সকলের কাছ থেকে।
সবাই লেখা দেবে, কেউ কবিতা, কেউ প্রবন্ধ, কেউ তার জীবনী, তার কথোপকথন ইত্যাদি উঠে আসবে। এইসব নিয়েই আজকে আলোচনা হচ্ছে। তার কবি সৈয়দ আহসান আলীর উপরে যিনি প্রথম জীবনীমূলক গ্রন্থ প্রকাশ করেন, মুক্ত মনের মানুষ তার বইটার নাম, আহসান আলীর জীবনী তিনি লিখেছেন এবং প্রকাশ করেছেন আমেদ আলী, ভোরেপাড়া আমেদ আলী। তা আমেদ আলী সাহেব বললেন যে আমি দ্বিতীয় সংস্করণ আরো একটু বড় রকম ভাবে প্রকাশ করব, মানে যত পৃষ্ঠা আছে তার চাইতে ডবল হয়ে যাবে আর কি, তিনি বললেন। এবং তিনি তো আহসান সাহেবের উপর অনেকগুলো গান রচনা করেছেন।
নবারুণ সাহিত্য পত্রিকায় যে লেখা নেওয়া হবে সেই লেখার বিষয় কি এবং কোন মাধ্যমে লেখাটা পাঠাতে পারেন?
যারা কবি সৈয়দ আহসান আলী সম্বন্ধে জানে বা বুঝে, এতদিনে সারা বাংলাতেই সৈয়দ আহসান আলীর লেখা পৌঁছে গিয়েছে, বিশেষ করে যারা কবি সাহিত্যিক সাংবাদিক তাদের কাছে কাছে। আর তারা সেই লেখার উপরে লেখা পাঠাবেন। যারা সৈয়দ আহসান আলীকে দেখেছেন বা তার সম্বন্ধে শুনেছেন তারা তার জীবনী লিখে পাঠাবেন, এবং এটা বাই ডাকযোগে পাঠাতে পারেন ঠিকানায়। আবার যে আমাদের যে ঠিক ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন, ইমেলে পাঠাতে পারেন।
কবি সৈয়দ আহসান আলী নওদা তথা মুর্শিদাবাদ তথা বাংলা সাহিত্যের একটি বড় নাম, সাহিত্য জগতের একটি বড় নাম। তো তারই শতবর্ষ পূর্তিতে যে বড় অনুষ্ঠানটি আয়োজন করা হবে সেই অনুষ্ঠানটি কোথায় এবং কবে হবে, এই বিষয়ে আপনাদের পরিকল্পনা কি?
পরিকল্পনা আজকে যে অনুষ্ঠানটা হলো, মিটিং আর কি, এতে তো অনেক কথাই হলো। কেউ কেউ বললেন যে পুরা দু হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল ভোর তিন মাস অন্তর অন্তর সাহিত্য সম্মেলন করা হবে। তার আসামের স্মৃতিরক্ষা কমিটি আছেন, তারা তো প্রতি বছর তার মৃত্যুবার্ষিকী পালন করেন সাহিত্য সম্মেলনের মধ্যে দিয়ে বিশে ফেব্রুয়ারি। তারা বললেন এবার জন্মদিন পালন হবে, এবং যেহেতু জন্ম শতবর্ষ চলছে তাই অন্ততপক্ষে তিন মাস চার মাস অন্তর অন্তর সাহিত্য সম্মেলন করবে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে কুচবিহার এবং কলকাতা, নদিয়া, বহরমপুর, মুর্শিদাবাদের। তা কিছু মানুষ প্রস্তাব করলেন, সুশান্ত বিশ্বাস, কবি সুশান্ত বিশ্বাস, তিনি জোর গলায় বললেন যে দু হাজার ছাব্বিশ সালের আঠারোই এপ্রিল যে বড় অনুষ্ঠানটা করা হবে সেটা অবশ্যই কবির নিজের গ্রাম রঘুনাথপুরে এবং তার বাসভবনে।
সাবস্ক্রাইব করুন বিশ্ব বাংলা কৃষ্টি সংবাদ ইউটিউব চ্যানেল।